হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, তো এখন আমি আলোচনা করতে চলেছি ক্লাস টুয়েলভ স্টুডেন্টদের জন্য। তোমাদের অলরেডি কবিতা একটা পড়াচ্ছি, Our Casuarina Tree. তো এই কবিতাটি টোটাল পাঁচটি স্তবক রয়েছে আর প্রত্যেকটি স্তবকের মধ্যে এগারোটি করে লাইন রয়েছে। তো দুটো স্তবক অলরেডি আমি দুটো পার্টে পড়িয়ে দিয়েছি, আজকে আমি থার্ড পার্টটা শুরু করব, ঠিক আছে? তো চলো শুরু করি, দেখি যে আজকের যে প্রত্যেকটা লাইন যেগুলো পড়বো সেগুলো তার বাংলা প্রত্যেকটা লাইন বাই লাইন তার বাংলা অর্থটাকে ভালো করে বোঝার চেষ্টা করব। তো সেখানে অ্যাকচুয়ালি কবি কি বলতে চেয়েছেন এই তৃতীয় স্তবকের মধ্যে, চলো শুরু করি। But not because of its magnificence, অর্থাৎ ম্যাগনিফিসেন্স মানে সৌন্দর্যের মহিমা, কিন্তু তবে এটি তার মহিমার জন্য নয়। কিসে কিসের জন্য মহিমার জন্য নয় বলতে কি কারণে বলছে? Dear is the Casuarina to my soul, অর্থাৎ আমার হৃদয়ের খুব কাছের এই ক্যাজুয়ারিনা গাছটি আমার খুব কাছের, হৃদয়ের খুব কাছের। ডিয়ার মানে প্রিয়, এই গাছটি হচ্ছে কবির কাছে খুব প্রিয় গাছ। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে বিনিথ মানে নিচে, ইট we have played অর্থাৎ আমরা খেলেছি। দো ইয়ার্স মে রোল, যদিও অনেক বছর কেটে গেছে, যদিও অনেক বছর কেটে গেছে, তবুও অর্থাৎ এই গাছটির নিচে কবি যে খেলেছেন এবং সেই কারণে অর্থাৎ তার ভাই বোনদের সাথে যে শৈশবে কবির যে খেলার যে স্মৃতি এই গাছটার নিচে রয়েছে, সেই কারণে কবির কাছে এই গাছটি কবির কাছে খুব প্রিয়। অর্থাৎ কবির মানে মতে যে গাছটার যে সৌন্দর্য, তার যে মহিমা, শুধু তার জন্যই প্রিয় নয়, কারণ এই গাছটির নিচে কবির যে কত স্মৃতি জড়িয়ে রয়েছে সেই কারণেই এই গাছটি কবির কাছে ভীষণ মানে প্রিয়। ঠিক আছে, তো ভালো করে একবার পড়ে নাও যে but not because of its magnificence, dear is the Casuarina to my soul, beneath it we have played, though years may roll. ঠিক আছে, আর ওই যে years may roll, though years may roll অর্থাৎ অনেক বছর কেটে গেছে। ঠিক আছে, নেক্সট লাইনগুলো দেখি চলো। ও সুইট কম্প্যানিয়ন্স, ও আমার প্রিয় সঙ্গীরা, প্রিয় সাথীরা, লাভড উইথ লাভ ইন্টেন্স, যাদের প্রতি আমার গভীর ভালোবাসা। মানে বলছে আমি আমার পুরনো বন্ধুদেরকে খুব ভালোবাসি, যাদের সঙ্গে আমি অনেক আনন্দ করেছি। ফর your sex অর্থাৎ তোমাদের জন্য, তোমাদের কারণেই, shall the tree be ever dear, এই গাছটি চিরকাল আমার প্রিয় হয়ে থাকবে। অর্থাৎ এই গাছটি আমাকে তোমাদের কথা মনে করিয়ে দেবে, তাই এটি সব সময় মানে আমার কাছে খুব মানে খুব প্রিয় হয়ে থাকবে এই গাছটি। ব্লেন্ড উইথ your images, মানে তোমাদের স্মৃতির সঙ্গে মিশে গেছে, ব্লেন্ড হয়ে গেছে। ইট শ্যাল অ্যারাইজ, অর্থাৎ এটি আমার মনে জেগে উঠবে। মানে কি বলছে, এই গাছটার দিকে তাকালে আমার বন্ধুরা, আমার প্রিয় ভাই বোনেরা, তাদের সঙ্গে যে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে যাবে।
এটাই এত সুন্দর করে কবি তার যে ভালোবাসার মানুষেরা, অর্থাৎ ওই গাছের নিচে খেলার যে সাথীরা, সঙ্গীরা, ভাই বোনেরা কবির সঙ্গে কতটা একাকার, কতটা মিশে গেছে, সেই কারণে এই গাছটি তাই চিরকাল, যেহেতু এই গাছের সঙ্গে মানে সম্পর্কিত পুরো ব্যাপারটা, তাই এই গাছটি চিরকাল কবির কাছে খুব প্রিয় হয়ে থাকবে এবং যার জন্যে তাদের স্মৃতিগুলো পুরো একদম মিশে গেছে। এটাই কবিকে মানে কবির মধ্যে মানে বারবার ধরে জেগে উঠবে, তাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো কবির কাছে বারবার ধরে সেটা কি হবে, মনে পড়বে। সেই কারণেই ক্যাজুয়ারিনা টি কবির কাছে এতটা প্রিয় হয়ে থাকবে। ঠিক আছে? ইন মেমোরি মানে আমার স্মৃতিতে, till the hot tears blind mine eyes, মানে টিল the hot tears, যতক্ষণ না গরম অশ্রু অর্থাৎ চোখের জল যতক্ষণ না ভরে যাচ্ছে কান্নায়, অর্থাৎ ব্লাইন্ড মাইন আইস মানে আমার চোখকে ঝাপসা করে দেয় যতক্ষণ না পর্যন্ত, অর্থাৎ আমার স্মৃতিতে থাকবে যতক্ষণ না চোখটা কান্নায় ভরে যায়। তো তারপরে কি বলছে, what is that, সেটা কি? Dirge like murmur that I hear, যেটা আমি শুনতে পাচ্ছি, মানে করুণ যে সুর শুনতে পাচ্ছি, ডার্জ লাইক মারমার যে করুণ সুরটা শুনতে পাচ্ছি সেটা কি? Like the sea breaking on a shingle, এখানে এই সিঙ্গেল বলতে অ্যাকচুয়ালি পাথর, অমিশ্র নুড়ি পাথরকে বোঝানো হচ্ছে, বিচ, যেন সেই সমুদ্রের ঢেউ ছোট পাথরের ওপর আছড়ে পড়ছে, অর্থাৎ গাছের যে পাতাগুলো এমন শব্দ করছে যেন ঢেউটা সৈকতে এসে আঘাত করছে। তো বলছে যে এই স্মৃতিগুলো আমাকে এতটা আবেগ করে তুলেছে যে আমার চোখটা কি যেন কান্নায় ভরে যায়, এবং আমি এমন এক ধরনের আওয়াজটা শুনতে পাই, করুণ সুর শুনতে পাচ্ছি, যেন সেই তার মধ্যে করুণ করুণতা কাজ করছে, আর যেন সমুদ্রের ঢেউ পাথরের তীরে আছড়ে পড়ছে। ঠিক আছে, এভাবেই কবি মানে এত সুন্দর করে তার একটা মানে শৈশবের স্মৃতিটাকে তিনি তুলে ধরেছেন, যেখানে তিনি একটা করুণ সুরের কথা এখানে আলোচনা করেছেন। It is the tree's lament, মানে এটি হচ্ছে গাছের মানে দুঃখ ভরা কান্না, এটা গাছের বিলাপ। অ্যান্ড ইয়ারি স্পিচ, এক রহস্যময় ভাষা, এক অদ্ভুত ভাষা, গাছের নিজস্ব ভাষাকে বোঝানো হচ্ছে, মানে এটি গাছের শোকের গান, দুঃখের গান, এক রহস্যময়। That haply, অর্থাৎ যা হয়তো to the unknown land may reach, মানে যা হয়তো ওই অজানা দেশে যেখানে তার ভাই বোনেরা সঙ্গী সাথীরা চলে গেছে, অর্থাৎ মারা গেছে, এক অজানা জগতে, অজানা দেশেতে মে রিচ পৌঁছতে পারে, যা হয়তো কোনো দেশে মানে কোনো হয়তো দেশে, অজানা দেশে পৌঁছে যেতে পারে। মানে এই যে একটা দুঃখ ভরা কান্না, এই ক্যাজুয়ারিনা টি, যার মধ্যে এই যে স্মৃতি, এই দুঃখ ভরা কান্না রয়েছে, সেই কান্নাটা কোথায় পৌঁছতে পারে?
না পৌঁছতে পারে একটা অজানা দেশে, যে অজানা দেশে তারা চলে গেছে, তার সঙ্গী সাথী ভাই বোনেরা চলে গেছে সেই অজানা দেশে। তো কবি এভাবেই এভাবেই তিনি তার এই তৃতীয় স্তবকে এগারোটা লাইনের মধ্যে দিয়ে বলতে চাইছে, গাছটি কবির কাছে মানে শৈশবের কতটা স্মৃতির অংশ এবং তার মৃত ভাই বোনেদের সঙ্গে কাটানোর মুহূর্ত, যে স্মৃতিটা এই গাছের সঙ্গে জড়িয়ে রয়েছে। এটি শুধু প্রকৃতির এক উপাদান নয়, একটা প্রকৃতির, এটা শুধু একটা গাছ নয়, বরং আবেগের একটা প্রতীক, এটাই বলতে চাইছে এটার মধ্যে দিয়ে। এবং তিনি অর্থাৎ কবি তার শৈশবের ক্যাজুয়ারিনা গাছের কথা বলেছেন। এই গাছের মানে এই যে ডালপালার নিচে, শাখা পোশাখার নিচে তিনি যে তার বন্ধুরা, তার ভাই বোনেরা অনেক খেলা করেছেন, সেই কথাগুলো তুলে ধরেছেন। যদিও তারা এখন আর নেই, তবুও গাছটি তাকে তার কথা মনে করিয়ে দেয়। ওই গাছটির সঙ্গে তার আবেগ, তার স্মৃতি জড়িয়ে রয়েছে। গাছের পাতার শব্দ যেন তার মিষ্টি স্মৃতির গান গায়। আর এই গান, এই করুণ গান, এই এই যে গানটা নিশ্চয়ই তারা যেখানে রয়েছে সেখানে হয়তো পৌঁছে যাবে। আবেগপ্রবণ হয়ে পড়েন যে তার চোখটা কি হয়, তার চোখটা কান্নায় ভরে যায়। এভাবেই এত সুন্দরভাবে কবির শৈশবের স্মৃতিটাকে তার ভাই বোনদের সঙ্গে খেলানো মানে খেলা বা কাটানোর মুহূর্তগুলোকে তিনি এত সুন্দর করে তুলে ধরেছেন। তো ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করো। আর দুটো এখনো স্তবক বাকি রয়েছে, আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে পড়িয়ে দেবো। তোমরা সকলে খুব ভালো থেকো। টাটা।